বেশ কিছুদিন ধরে এই কাজটা করব করব ভাবছি, কিন্তু করা হয়ে উঠছে না। কিভাবে করব না করব বুঝে উঠতে পারছি না। কি কাজ, কোন কাজ জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। এই গরমে তো সবারই একদম নাজেহাল অবস্থা। তো ঘরে তো আমরা সবাই শরবত বানিয়ে খাই, তাই না? কিন্তু রাস্তায় দেখা যায় পথচারীরা, তারপরে রিক্সাওয়ালা মামারা, সবার কিন্তু অনেক কষ্ট। তো ভাবলাম যে একদিন শরবত বানাবো, সবাইকে খাওয়াবো। আসলে আমি যত শরবতই বানাই না কেন
সবার হবে কি হবে না সেটা ভাবলে কিন্তু হবে না, কারণ আমার সামর্থ্য যতটুক আছে, যতটুক সম্ভব আমি কিন্তু ততটুকুই বানাবো। তো আজকে আমার সামর্থ্যে যতটুক হয়েছে তো ততটুকুই কিন্তু আমি বানিয়েছি। আর নেওয়াও কিন্তু একটা বড় ঝামেলা, এর থেকে বেশি নেওয়া সম্ভব না। এর জন্য আমি যতটুকু বানাতে পেরেছি তো আমি চেষ্টা করেছি বানাতে। দেখো প্রথমে কিন্তু আমি ট্যাং গুলিয়ে নিয়েছি আর এর ভিতরে বেশ কিছু আমি লেবু চিপে দিচ্ছি। আর লেবুটা চিপে আমি ভালো করে এটার সাথে মিক্স করে নিব। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে চিনি, যেটার বদলেতে শরবতই হবে না। তো চিনিটাকে কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, এর জন্য কিন্তু খুব সহজেই গুলে গেছে চিনিটা। আর লেবুটা একটু টেস্ট করে দেখলাম, তো ভাবলাম যে আরও কিছু লেবু দেই, এই গরমে কিন্তু লেবুটাই ভালো লাগে। আর ঠান্ডা পানি আমি অ্যাড করে দিলাম। তো দেখো আমি নেড়ে চেড়ে ভালো করে দিচ্ছি। আর আমাদের ছাদের উপরে লেবু পাতা গাছ ছিল ছিল তো ভাবলাম যে লেবু পাতাটাও একটু দেই। আমি যখন বাসায় অনেক সময় বানাই, এভাবে কিন্তু বানাই, খুব টেস্ট হয় এভাবে শরবতটা বানালে। তো এভাবে বানিয়েছিলাম। আর আবার আরেকটু চিনি অ্যাড করে দিলাম। তো আমি চেক করে করে দেখছিলাম যে কীরকম হয়। আলহামদুলিল্লাহ শরবতটা কিন্তু হয়ে গিয়েছে, এখন হয়ে গিয়েছে। আর আমাদের ভাগিনা আলিম, তো আলিম এসে শরবতটা নিয়ে যাচ্ছে। আর ওকে আবার বলে দিলাম আমাদের বাসার নিচে যে আমাদের বাসাটা দেখাশোনা করে রাসেল, তো ওকেও যেন এক গ্লাস দিয়ে যায়। তো দেখো ওকেও ও এক গ্লাস দিয়ে দিল, আর ও কিন্তু খুব তৃপ্তি সহকারে খেলো। আর এই গরমে এক গ্লাস শরবত তো খুবই ভালো লাগে। দেখা যায় আমরা বাসায়ও যারা থাকি তারাও কিন্তু খেতে খুব পছন্দ করি, তাই না? দেখো ও কিন্তু মোটরসাইকেল দিয়ে নিয়ে যাচ্ছে আর শরবতটা নিয়ে যাচ্ছে আমাদের দোকানের সামনে, কারণ ওইখানে দেখা যায় অনেক রিক্সাওয়ালা মামারা থাকে, আবার অনেক পথচারীরাও যায় ওদিক দিয়ে, এর জন্য ও ওইখানেই নিয়ে গেল। আর দেখো আলহামদুলিল্লাহ আমার শরবত কিন্তু সবাই খাচ্ছে। আর দেখলাম যে প্রত্যেকটা লোকই খুব তৃপ্তি সহকারেই খাচ্ছিল।
আর আলহামদুলিল্লাহ আমি বানিয়েছি বলে না, শরবতটা কিন্তু ওরা যা বলল যে সবাই খুব পছন্দ করেই খেয়েছে। আর রাস্তা দিয়ে অনেক পথচারীরা নামাজ পড়তে যাচ্ছিল, তো তারাও কিন্তু দেখো এই যে একটা ভাইয়া, সেও কিন্তু বসেই খেলো শরবতটা, নামাজ পড়তে যাচ্ছিল। আর রিকশাওয়ালা মামাদের ডেকে ডেকে খাওয়াচ্ছিল আমাদের ভাগিনা, তো সবাই খেয়ে নিচ্ছিল। আর এই জিনিসটা দেখে আমার খুব শান্তি লেগেছে। আসলে আমাদের যে শরবতই খাওয়াতে হবে সেটা কিন্তু না, দেখা যায় আমাদের বাসায় তো ফ্রিজ সবারই আছে মোটামুটি, তাই না? আর আমরা তো পানি খাই, তো এই পানিটাও যদি অনেকেই আমরা একটু দিই রাস্তায় পথচারীদের, রিক্সাওয়ালা মামাদের, দৈনন্দিন যারা কাজকর্ম করে, তো সবাইকে দিলে সবাই কিন্তু তৃপ্তি সহকারেই খাবে। তো আমরা যে যার জায়গা থেকে এই কাজটা যদি এই গরমে করি তাহলে কিন্তু রাস্তায় দেখা যায় পথচারীরা আবার রিক্সাওয়ালা মামারা কিন্তু খুব শান্তি পায়। আর আমার এই জিনিসটা দেখে কিন্তু খুব ভালো লেগেছে। দেখো সবাই কিন্তু তৃপ্তি সহকারেই খাচ্ছিল। আর আমার এই ভিডিওটা দেখে কেউ কিন্তু শো অফ বা এরকম কিছুই বলবে না, একদম সামান্য একটা ব্যাপার। আর আমিও কারো ভিডিও দেখেই কিন্তু উৎসাহ হয়েছি, এর জন্যই আজকে আমার এই ভিডিওটা দেয়া। কারণ আমার এই ভিডিওটা দেখে হয়তো অনেক আপু ভাইয়ারা উৎসাহ হবে, এর জন্যই দিলাম।
আর তোমরাও যারা এরকম ভাবছো যে শরবত বানিয়ে সবাইকে খাওয়াবে, ভাবতে ভাবতে সময়টা কিন্তু চলে যাচ্ছে, তো বেশি ভাবাভাবির কিছুই নেই। আমি যেরকম আজকে একদম হঠাৎ করেই প্ল্যান করলাম যে ঠিক আছে শরবতটা বানাবো, তো তোমরাও কিন্তু এভাবে বানাতে পারো। আর দেখো রাস্তায় কত রিক্সাওয়ালা মামারা কত সুন্দর খেয়ে নিচ্ছে, কিন্তু সবাই খুব তৃপ্তি সহকারেই খাচ্ছে। আর সবাই দোয়া করো যেন আল্লাহর রহমতের বৃষ্টি দেয়, আর এই বৃষ্টির মাধ্যমে যেন দুনিয়াটা ঠান্ডা করে ফেলে। তো আমার এই ব্লগটা আজকে কেমন হলো অবশ্যই জানিয়ে দিবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর এই গরমে বেশি বেশি পানি পান করবে। আল্লাহ হাফেজ।